প্রথমত আমরা রেক্টেঙ্গেল ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। আমাদের পুরো ব্যাকগ্রাউন্ড জুড়ে ডার্ক কালার থাকলো, এটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করে দিই। আমরা কি করতে যাচ্ছি, টাইপ টুল দিয়ে একটু লিখে রাখি ইনফোগ্রাফিক, ইনফোগ্রাফিক। তাহলে আমরা একটা গ্রাফের মতো কিছু করতে যাচ্ছি, সেটা হলো রেক্টেঙ্গেল দিয়ে আমরা এখানে একটা রেক্টেঙ্গেল নিয়ে নিলাম। ঠিক এটাকেই আমরা অনেকগুলো কপি করি, উল্টা ধরে পাশে একটা নিই, control D, control D, control D. তাহলে এটাকে একটু বাড়িয়ে দিলাম আইডিয়া করে, তারপরে এটাকে আরেকটু বাড়িয়ে দিই, এটাকে আরেকটু বাড়িয়ে দিই, পরেরটাকে আরেকটু বাড়িয়ে দিই। সবগুলো যেহেতু বড় হয়ে গেছে আমি সবগুলোই ধরে একসাথে ছোট করে নিচ্ছি। আচ্ছা, প্রত্যেকটার উপরে আমরা একটা সার্কেল দিব। আমাদের প্রথম হলো কালারগুলো আমরা নির্ধারণ করি, একটা একটা করে করি, তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে এই জায়গায় আমরা ফিল কালার আছে, এটা গ্রেডিয়েন্ট কালার করতে যাচ্ছি আমরা। গ্রেডিয়েন্ট এখানে প্রথমত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আপনার থাকবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থেকে আপনি কী ধরনের গ্রেডিয়েন্ট কালার দিতে যাচ্ছেন সেটা নির্ধারণ করবেন। যেমন আমরা দিতে যাচ্ছি যে এখান থেকে যে সবুজ কালারটা নিলাম, আর এই সাইডে আরেক সাইডে আমরা আইড্রপার দিয়ে এই ব্যাকগ্রাউন্ড কালারটাই দিতে যাচ্ছি। তাহলে ঠিক এটা কেমন হবে, কোন এটা আপনার গ্রেডিয়েন্ট টুল দিয়ে ঠিক এইভাবে থাকবে 90 ডিগ্রি। তাহলে আমার ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা নিচের দিকে দিছি আর অন্য কালারটা আমরা উপরের দিকে দিছি। ঠিক এখানে একটা ইলিপস নিয়ে আসি, নিয়ে এসে আমরা একটা ইলিপস নিয়ে নিলাম, নিয়ে উপরের দিকে বসিয়ে দিই। এটা কি কালার আমরা নিয়েছি এখানে, গ্রেডিয়েন্ট গ্রিন কালার নিয়েছি, ঠিক এই গ্রিন কালার থাকবে। হয়ে গেছে আমার। এটার কালার আমরা কালারটা চেঞ্জ করি, এটার কালার আমরা এটা রাখি। তাহলে এটার ব্যাকগ্রাউন্ড, এটার কালার ঠিক আপনার ওইটাই দিতে হবে যেন দেখতে রিয়েলিস্টিক মনে হয়। এটা ঠিক এটাতে আপনি কি কালার দিবেন, ডাবল ক্লিক করেন, এটাতে আমরা চাচ্ছি এই গ্রিন কালারটা দিতে, তাহলে ঠিক আপনাকে এটাতেও ওই গ্রিন কালারটাই আপনাকে গ্রিন টাইপের কালারটাই দিতে হবে। ঠিক এই জায়গায় আমরা কালারটা চেঞ্জ করি, আমরা এই ধরনের একটা কালার দেই, তাহলে উপরের আপনার কালারটা গ্রেডিয়েন্ট করলে হবে না, এটা তখন ফিল কালার আপনাকে নর্মাল কালার দিতে হবে। ঠিক এটাও আমরা এখানে চেঞ্জ করতে পারি, এই কালার দিলাম, তাহলে উপরে আমার সার্কেলটাকে সিলেক্ট করে এটাতে আমাদের ওই কালারটা দিয়ে দিতে হবে। একটু যদি কালারগুলো ভেরিয়েশন রাখেন, যে এখান থেকে হালকা একটু যদি এখানে কে আপনি 5 দিলেন, মানে একটু ডার্ক করে দিলেন, বা 10 দিতেন, আর একটু বেশি দিলে ভালো লাগবে। এখানে হয়তো 20 দিলাম, তাহলে একটু ডার্ক হলো, মানে মনে হবে যে উপরে বসে আছে। ঠিক এটাকে ফিল কালারে ক্লিক করে ডার্ক আমরা বাড়ায় নিচ্ছি 20। ঠিক এটাতে আছে, এটাতে শুধু বাড়ায় দিতে হবে। কত, 26 অলরেডি আছে, তো আমরা একটু 40 দিই, ঠিক এরকম মনে হবে। তা এখন নিচে আপনি কতটুকু রাখবেন এটাকে সিলেক্ট করে এটার উপর ডিপেন্ড করতেছে যে আপনি কালারটা কতটুকু কম বেশি করে রাখবেন। ঠিক এটাও আপনার একইভাবে, বা এইখান থেকে কালারটা আমরা কতটুকু শো করাতে যাচ্ছি, ঠিক এটাতেও আমরা এটাকে সরাই দিলেও হবে। এটা যদি আমরা অপাসিটি 0 করে দিতাম তাও নিচটা ফাঁকা মনে হতো। ঠিক এটাতেও আমাদের উপরের দিকে যাবে। এইভাবে আমরা চাইলে ইনফোগ্রাফিক্স অ্যাড করতে পারি। তারপরে এখানে একটা টেক্সট ফিল কালার দিচ্ছি, সাপোজ এটা টাইটেল, এটা হলো সার্ভিস 01। ফন্ট আমরা চেঞ্জ করে ফেলি বেবাস ফন্টটা দিলে একটু বড় মনে হবে দেখতে। ঠিক এখানে 01 বা গ্রাফ 01, এখানে 02 দিব, এখানে 03 দিব, এটা 04 দিব, এটাকে 05 দিব, 5 4 3 2। আমরা চাইলে এই জায়গাগুলোতে নাম্বারিং করে দিতে পারি, যে সাপোজ 01, 01টা আপনার এই জায়গায় থাকবে, এটা এই জায়গায় যখন থাকবে এটা ভাসমান অবস্থায় যদি রাখতে চাই, একটু শুয়ে থাকবে, তাহলে আমাদের আরেকটা টুলসের ব্যবহার করতে হবে, সেটা হলো শেয়ার টুল। এই যে এই জায়গা থেকে আমরা শেয়ার টুলটা দিয়ে এটাকে আমরা এভাবে শোয়া ফেলতে পারি, যে এই ধরনের শুয়ে আছে মনে হচ্ছে এখন। তাহলে এটা 01, অল্টার ধরে এখানে 02 করে দিব, এটাকে অল্টার ধরে পাশে নিয়ে যাই, 03 করে দিব। এটাকে পাশে নিয়ে আমরা 04, এটা হলো 05। তাহলে টাইপ টুল দিয়ে আমরা এটাকে এডিট করে ফেলি, 5 4 3 2। তাহলে এই সার্ভিসটা আমার এখানে আর দরকার নেই। এখন এই টেক্সটটাকে যদি আমরা একটা শ্যাডো দিই, দেখতে আরেকটু ভালো লাগবে। টেক্সট সবগুলো টেক্সট একসাথে সিলেক্ট করি, শিফট ধরে সিলেক্ট করে ইফেক্ট, ইফেক্ট থেকে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডো এখানে 2 2 2। তাহলে দেখেন টেক্সটটা একটু ভাসমান অবস্থায় আছে, 2 মানে বেশি হয়ে গেছে। আবার কন্ট্রোল জেড দিলাম, ব্যাকে গেলাম, স্টাইলাইজ, ড্রপ শ্যাডো, এখানে 1, এখানে 1, এখানে 1। টিভিটা ওপেন করলে বোঝা যাবে 1 1 দিয়ে কিছুটা ভালো লাগতেছে। তো ইনফোগ্রাফিক্সটাও দেখতে আর একটু ভালো লাগবে। কন্ট্রোল টি দিয়ে ক্যারেক্টার প্লেট নিয়ে আসলাম, শো অপশনস। এখানে আমরা এটাকে বলা হচ্ছে ট্র্যাকিং, ট্র্যাকিংটা বাড়িয়ে দিলাম। টেক্সট অ্যালাইন সেন্টার থাকবে, সেন্টারে থাকবে এটা। ফন্ট সাইজ ছোট হবে কিন্তু আমার, আচ্ছা এটাও বেবাস ফন্টেতে, যেহেতু বেবাস ইউজ করতেছি, ফন্ট সাইজ ছোট থাকবে কিন্তু স্পেস থাকবে অনেক, যেমন 600, এন্টার। এই হয়ে গেল আমাদের একটা ইনফোগ্রাফিক্স, একটা চার্টের মতো। এটা আমরা বিভিন্নভাবে করতে পারি। ধন্যবাদ সবাইকে।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.